Assalamu alaikum সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। Shahana's Kitchen আরও একটি নতুন ও মজাদার রেসিপি দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের আয়োজনে থাকছে আইসক্রিম। আইসক্রিম খেতে কে না পছন্দ করে বলেন তো? বাচ্চা থেকে বুড়ো আমরা প্রায় প্রত্যেকেই কিন্তু আইসক্রিম খেতে পছন্দ করি। আর এই মজাদার আইসক্রিম যদি ঘরেই তৈরি করা যায় তাহলে মন্দ কি? হ্যাঁ দর্শক, আজকে এই ভীষণ মজাদার আইসক্রিম ঘরেই তৈরি করব। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে আমি মাত্র তিনটি উপকরণ দিয়ে দুই রকম আইসক্রিম তৈরি করব, Chocolate ice cream ও ভ্যানিলা আইসক্রিম। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আইসক্রিম তৈরির মূল উপাদান হচ্ছে হুইপ ক্রিম আর কনডেন্স মিল্ক। এখানে আমি এই হুইপ ক্রিমটা নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিম নিতে পারেন। প্রথমে আমি দেখাচ্ছি ভ্যানিলা আইসক্রিমের একটি রেসিপি, যেটা জানা থাকলে বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম বানানোটা খুবই ইজি। প্রথম স্টেপ হচ্ছে ক্রিম হুইপ হুইস করা। আমি এখানে এক কাপ পরিমাণ হুইপ ক্রিম নিয়ে নিচ্ছি। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। আইসক্রিম তৈরি করতে ক্রিমটা খুব বেশি সময় বিট করার দরকার নেই, পাঁচ থেকে ছয় মিনিট বিট করলেই হয়ে যাবে। আর কেক ডেকোরেশনের জন্য যখন বিট করব তখন সময় নিয়ে ভালোভাবে পারফেক্টলি বিট করতে হবে। এবার অ্যাড করে দিচ্ছি কনডেন্স মিল্ক দুই টেবিল চামচ পরিমাণ মিষ্টির জন্য। আমি যেহেতু ভ্যানিলা আইসক্রিম বানাচ্ছি তাই অ্যাড করে দিচ্ছি ভ্যানিলা এসেন্স এক চা চামচ। কনডেন্স মিল্কে আছে বেসিকলি দুধ এবং চিনি। চিনি আইসক্রিমকে মিষ্টি করার পাশাপাশি সফটনেসও বাড়ায়, কারণ এটা হুইপ ক্রিমের সাথে মিক্স হয়ে এটার ফ্রিজিং টেম্পারেচারকে পরিবর্তন করে দেয়, সাথে সাথে আইসক্রিমটা সফট হতে হেল্প করে। এই দুইটা উপাদান মিক্স করলেই বেসিকলি আইসক্রিম তৈরি হয়ে যায়। আইসক্রিমের মিশ্রণটা রেডি হয়ে গেছে। আমাদের মিশ্রণ এখন ফ্রিজিংয়ের পালা। এজন্য আমি একটা কাঁচের বাটি নিয়েছি। এবার সবটা মিশ্রণ আমি এই বাটির মধ্যে ঢেলে দিয়ে দিচ্ছি আর একটা স্প্যাচুলার সাহায্যে সমান করে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে ফ্রিজে রেখে দেবো ছয় থেকে সাত ঘন্টার জন্য। এখন চকলেট ফ্লেভারের আইসক্রিমটা বানাবো। এটার প্রসেস আগেরটার মতো একই রকম অনেকটা। ফার্স্ট এরটা একদমই সিমিলার। প্রথমে হুইপ ক্রিমটা বিট করে নেব।
তারপর যখন কনডেন্স মিল্ক অ্যাড করব তখন কনডেন্স মিল্কের সাথে চকলেট আগে মেল্ট করে তারপর হুইপ ক্রিমের সাথে অ্যাড করব। আইসক্রিম ঘরে তৈরি করার সুবিধা হলো আইসক্রিম ফ্লেভারে ইচ্ছে মতো কাস্টমাইজ করা যায়। এখানে চাইলে চকলেটের বদলে অন্য কিছু দেওয়া যায়, যেমন যে কোনো ফ্রুটস দেওয়া যায়, স্ট্রবেরি, কলা বা ওরিও বিস্কুট, যে কোনো কিছু দিয়ে মিক্স করা যায়। ঘরে আইসক্রিম বানানোর এটাই সুবিধা, ইচ্ছে মতো ফ্লেভার অ্যাড করা যায়। চকলেট আইসক্রিমের জন্য আমি এরকম একটা মেটালের পাত্র ব্যবহার করছি। সবটা মিশ্রণ ঢেলে দিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। প্রায় ছয় থেকে সাত ঘন্টা পর আমি আইসক্রিম ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। অপেক্ষা করছি পাঁচ থেকে সাত মিনিট। আমি উপর দিয়ে কিছু বাদাম কুচি দিয়ে গার্নিশ করে নিচ্ছি। এবার সার্ভ করে নিচ্ছি। আর দেখতেই পারছেন এটা কতটা ইয়ামি হয়েছে। আর দেখলেন তো কত সহজে বাসায় পারফেক্টলি মজাদার আইসক্রিম তৈরি করা যায়। বাচ্চাদের আবদার মেটাতে চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্টও শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।